এই যে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মারা গিয়েছে বা পারে না খালি জান্নাতে ঢোকায়া তালামাইরা চাবিটা নিয়ে আসতে বাংলাদেশে শিয়ার সংখ্যা এখন প্রায় কোটির কাছাকাছি ভাবতে পারবেন এটা মানে লাখ না বিশেষ করে বেদাতিদের একটা অংশ বেদাতিদের একটা অংশ ওরাও নিজেদের অজান্তে শিয়া হয়ে আছে কেউ এইটি কেউ সেভেন্টি পারসেন্ট কেউ নাইনটি আর কেউ যেতে যেতে একেবারে হান্ড্রেড পারসেন্ট ওদের আতিদে এত জঘন্য আর কেউ তো আছে ডাইরেক্ট শিয়া না তবে শিয়া প্রেমী এটা বাংলাদেশ গতকাল দেখেছে এই যে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মারা গিয়েছে বা পারে না খালি জান্নাতে ঢোকায়া তালা মাইরা চাবিটা নিয়ে আসতে আরে যারা

মানে একেবারে শতবর্ষ পূরণ করে তারা ইস্তেমার আয়োজন করবে তাদের মাথাও তো পাগড়ি দেখা যায় তাদের গায়েও তো আবাকাবা দেখা যায় তাদের গায়েও তো লম্বা জুব্বা দেখা যায় তারা হুজুর না হলে হুজুর হবে না বৃক্ষতমার নাম কি ফলে পরিচয় তো কিছু লোক তো ডাইরেক্ট শিয়া কিছু লোক হয়েছে শিয়া প্রেমী কিছু লোক হয়েছে ডাইরেক্ট বিদ্বেষী আর কিছু লোক হয়েছে সাহাবি তো এই যে হালতগুলো তাহলে পাকিস্তানের মধ্যে যেমন আজমত হেফাজতের জন্য সকলে মিলে ও লামায়কেরাম ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম করে সকল বাতিলদেরকে কণ্ঠাসা করেছে এর জন্য একের পর এক জান দিয়েছে কিন্তু আন্দোলন থেমে যায় নাই সেই হাকনওয়াজ জঙ্গি শহীদ হয়ে গেল আরে সেই জিয়র রহমান ফারুকে শহীদ হয়ে গেল আজম তারেক শহীদ হয়ে গেল কিন্তু আজও পর্যন্ত সে আন্দোলন থেমে যায় নাই তাদের উত্তর সুরীরা আজও পর্যন্ত সেই ঝান্ডাকে সমুন্নত রেখেছে খালি আমাদের বাংলাদেশ পুরা কপাল স্বাধীনতার তেপান্ন বছর হয়ে গেল এই সেক্টরটা বলতে গেলে বলতে গেলে পুরই খালি রয়ে গেছে অথচ ইতিবাচক কাজ করা দরকার ছিল আরে যেই দেশে মোয়াবিয়া রাজি গালি দেয় ওই দেশের উপর আল্লাহর গজব এখনো নেমে আসে না এটাই তো বিরাট ব্যাপার যাদের উপর আল্লাহ খুশি যাদের উপর রাসুল খুশি মুয়াবিয়া আনহু কে রাসুল নিচে দোয়া দিয়েছেন আল্লাহ তাকে তোমার বানাও এবং তাকেও হেদায়তের ওপর প্রতিষ্ঠিত রাখো এবং তার দ্বারা বিশ্ব মানবতাকে হেদায়ত দান করো তো তিনি তো দোয়াই করে দিলেন যে আল্লাহ তার দ্বারাও হেদায়ত দাও আর তাকেও হেদায়েতের ওপর অটল রাখো তো কেউ যদি বলে যে মহাবিয়া গোমরা হয়ে গিয়েছে সে তো বলতে চাই আল্লাহর রসুলের দোয়া আল্লাহ কবুল করে নাই আল্লাহ ফিরিয়ে দিয়েছে কোরআনের মধ্যে আল্লাহ যে বললেন রদি আল্লাহ আনহুম নবীর সব সাহাবিদের ওপর সন্তুষ্ট আর এখান থেকে একজন সাহাবি যদি কেউ মনে করে বাকি আছে যিনি সাহাবি হিসাবে পরিচিত ছিলেন এবং ইমানের উপর মৃত্যুবরণ করেছেন একজনও মাত্র বাকি আছে কোন মুখ নিয়ে দাঁড়াবে আল্লাহর সামনে তেই নবীর কত সাহাবিকে নিয়মিত গালিচ গালাজ করা হয় আর শিয়াদের তো কালেমার মধ্যে অংশ বানিয়ে দিয়েছে এগুলো যেমন অনেকে হয়তো দেখেছেন নতুন করে একজন শিয়া হচ্ছে আরবে তারে কালেমা পড়াচ্ছে কালেমার লাস্টের দিকেই অংশ আর সাধু আন আবু ওয়া উমরাহ ওয়া আমি সাক্ষ্য দিচ্ছি আবু বকর ওমর ওসমান আয়শা তারা জাহান্নামে নাউযুবিল্লাহ বিআল্লাহি এমন কি ইহুদিদেরকে যদি জিজ্ঞাসা করেন বলতো তোদের উম্মতের মধ্যে মানে নবী মুসার উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে ইহুদিরাও বলবে নবী মুসার সাহাবিরা। খ্রিস্টানদেরকে জিজ্ঞাসা করলে ঈসা নবীর উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে তারাও বলবে ঈসা নবীর সাহাবীরা আর সিয়াদেরকে জিজ্ঞাসা করেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লা ইসলামের উম্বতের মধ্যে সব তিনি কৃষ্টকে ওরা বলবেন অভিজিৎ সাহাবাহ ভাবতে পারেন এমন কি ইরানের মধ্যে আজও পর্যন্ত সেই অগ্নি পূজারী যে কিনা অমর নদীকে নামাজের মধ্যে কুপিয়ে কুপিয়ে ছুরিকাঘাত করে করে হত্যা করেছে সেই জালেমের কবরকে মাজার বানিয়ে আজও পর্যন্ত প্রত্যেক বছর তারা সেখানে ওরস পালন করে আনন্দ উদযাপন করে যশ্নে ঝুলুস বের করে মুসলমানের কবরের কাছে গিয়ে না এক আগুন পূজারী মুশ্রিকের কবরের কাছে গিয়ে এত খুশি কেন যে অমরকে অমরকে শহীদ করেছে এমনকি তাদের দেয়ালে দেয়ালে পর্যন্ত

আরে ছিল না ছিল না আজও পর্যন্ত হয়েছে হয় নাই আপনারা নিযাত করেন আল্লাহ যদি হায়াত দান করেন এই সবগুলো শূন্যতাকে দূর করবেন ইনশাল